Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটু আবার মার্কেটে যাব। না, আজকে আর আমার শাড়ি কিনতে যাব না, যাব মা দুর্গার শাড়ি কিনতে। কারণ ঠাকুর তৈরির কাজ একটু হলেও শুরু হয়েছে, সেই জন্য ঠাকুরের শাড়িটা যতক্ষণ না কেনা হয় মনটা যেন ঠিক ভালো লাগে না। তাই আজকে ঠাকুরের বেনারসির শাড়িটা কিনতে যাব। আগের বছর তো এক জায়গা থেকে কিনেছিলাম নতুন বাজার থেকে, কিন্তু এবছর আর সেখানে যাব না। এবছর একটা নতুন দোকানের সন্ধান পেয়েছি, মানে আমাদের খুব প্রিয় এক বন্ধু বলতে পারেন, পরিবারের একজন মানুষ বলতে পারেন, সে এক সুন্দর দোকানের সন্ধান দিয়েছে, সেখানেই যাব বেনারসি শাড়ি কিনতে। তাহলে চলুন, শিবুদা কতটুকু ঠাকুর তৈরি করছে সেটাও একবার দেখা যাক, আর আমি কোথায় আজকে বেনারসি শাড়ি কিনতে যাব সেটাও আপনাদের সাথে। কাঠামো পুজোর পর প্রথম কাজ হচ্ছে কাঠামোর খড়গুলোকে দেখে রাখা ঠিক আছে কিনা, কারণ খড় যদি পচে যায় তাহলে কিন্তু ঠাকুর তৈরির কাজ ভালো হবে না। সেই জন্য শিবুদা যেখানে যেখানে খড়গুলো খারাপ হয়ে গেছে সেই খড়গুলো বদলে ভালো খড় শিবুদা কাঠামোর গায়ে বেঁধে দিচ্ছে। এটাই হচ্ছে ঠাকুর তৈরির প্রথম ধাপ। আর ঠাকুরের কাঠামোয় যখন কাজ শুরু হয়েই গেছে সেই জন্য আর কিন্তু দেরি করা যাবে না, ঠাকুরের সাজসজ্জার জিনিস কিন্তু কিনে ফেলতে হবে। এই দেখুন একটা বাঁধা হয়ে গেছে, ঠিক এইরকমভাবে খড়ের ওপর সুতো দিয়ে বাঁধা হয়। মায়ের কাঠামোটাও মোটামুটি ঠিকই আছে। আজকে শিবুদা এইটুকুনি কাজ করেছে। এখন বেলা অনেকটা বাজে, আমাদের লাঞ্চের টাইম। আজকে হয়েছে মাছের তেলের চচ্চড়ি, ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝাল। এই দিয়েই আজকে আমাদের দুপুরের খাবার সারা হবে এবং খাওয়া দাওয়া সেরেই তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়ব ঠাকুরের বেনারসি শাড়ি কিনতে। তাহলে চলুন তাড়াতাড়ি করে খাবারটা শেষ করি। আমি আর আমার কর্তামশাই তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। চলে এসেছি বড় বাজারের একদম প্রাণকেন্দ্রে, যেখানে বেনারসি শাড়িটা কেনা হবে। আদি গোপাল অ্যান্ড সন্সের পাশের গলি দিয়ে ঢুকে যেতে হবে বেনারসির দোকানটায়। এই যে আমি ঢুকে যাচ্ছি, আর দোকানের নাম হচ্ছে Mohanlal Surai and Sons. এরা সাধারণত বেনারসি শাড়ি রেখে থাকে, ঠাকুরের শাড়ি হোক আর আমাদের বড়দের শাড়ি হোক, সবই কিন্তু এখানে পাওয়া যায়। আমরা যেহেতু ঠাকুরের শাড়ি কিনতে এসেছি সেই জন্য ঠাকুরের শাড়িগুলোই দেখছি। আর এসে একটা ভালো জিনিস দেখলাম, এই যে শাড়িটা খোলা আছে এটা হচ্ছে ছোট কুমারীর শাড়ি, মানে দশ এগারো বছরের বাচ্চারা যাতে পরতে পারে সেই রকম শাড়ি। এখানে বড় বেনারসিও কিন্তু পাওয়া যায়। এটা কিন্তু পাইকারি দোকান, এখানে কেউ যদি বিজনেস করতে চান অনায়াসে এখান থেকে শাড়ি কিনে নিয়ে যেতে পারেন। বেনারসি শাড়ি তো দেখা হয়ে গেছে, এবার একটু ডোলা সিল্ক দেখছি। দুর্দান্ত সুন্দর, পুরোটাই কিন্তু কাজ করা আছে। এগুলো সবই কিন্তু সে সুতোর কাজ করা, মানে কোনো প্রিন্ট নয়। দেখতে দুর্দান্ত, বেশি দাম নয়, পনেরোশো টাকা থেকে শুরু। রংটাও বেশ সুন্দর, ব্লাউজ পিস আছে। এর অনেক রকম রং কিন্তু পাওয়া যাচ্ছে।
এই দোকানটায় কিন্তু অনেক রকম শাড়ি পাওয়া যায়, মানে সিল্কের শাড়ি কিন্তু অনেক রকম পাওয়া যায়। এবার একটা শাড়ি দেখছি, বালুচরি বা স্বর্ণচরি টাইপের দেখতে, বেশ সুন্দর কাজ করা, কন্ট্রাস্ট আছে, আঁচলটা খুব সুন্দর এবং ব্লাউজ পিসও আছে। এগুলোর দামও কিন্তু ওই পনেরোশো টাকা থেকে শুরু বা তার আশপাশে হবে। এরও কিন্তু অনেকগুলো রং আছে। এই রংটাও কিন্তু বেশ সুন্দর। এটারও কিন্তু পাড়টা বেশ রানী কালার আর ব্লাউজ পিসও আছে, দেখতে বেশ ভালো লাগছে। ও এর আঁচল আর ব্লাউজটা হচ্ছে রানী কালারের কম্বিনেশন, খুব সুন্দর। সি গ্রিনের সাথে রানী কালারের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো যায়। এখান থেকে শাড়ি কেনা হয়ে গেল। এই দোকানের দুই দাদাই কিন্তু ভীষণ ভালো এবং খুবই হেল্পফুল। এই দোকানে যখন তাড়াতাড়ি শাড়ি কেনা হয়েই গেল, তখন ভাবলাম একবার panjabi কিনতে যাই চিতপুরের দিকে। একটু হেঁটেই আমরা চলে এসেছি চিতপুরের কাছাকাছি, Rabindra Sarani আর জাকারিয়া স্ট্রিটের ঠিক কাছাকাছি আছে নাখোদা মসজিদ। এই নাখোদা মসজিদ কিন্তু কলকাতার সব থেকে বড় মসজিদ, যেটা উনিশশো ছাব্বিশ সাল থেকে দাঁড়িয়ে আছে। ঠিক এই নাখোদা মসজিদের পাশ দিয়ে একটু হেঁটে গেলেই পেয়ে যাব পাঞ্জাবির খাজানা। এখানে অনেক পাঞ্জাবির দোকান আছে, কিন্তু আমি যাব আজকে সিলেকশন স্টোরসে। এই দোকানের পাঞ্জাবিগুলো আমার খুব ভালো লাগে, যেমন এদের ব্যবহার তেমন সুন্দর কালেকশন, আর দাম একদম রিজনেবল প্রাইসে। কি সুন্দর ধুতি পাঞ্জাবিটা, ধুতিও কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর আছে। শুধু পুজোর সময় নয়, আপনার বাড়িতে যে কোনো অনুষ্ঠানে ছোট থেকে বড় প্রত্যেকের জন্য panjabi কিনতে পারেন এই সিলেকশন স্টোর থেকে। আর এইখানে আপনি খুব কম দাম থেকে শুরু করে বেশি দাম অবধি panjabi পেয়ে যাবেন। এমনকি হাফ panjabi, ছোটদের পাঞ্জাবিও পাবেন। এই দোকানের শোকেসে নানা রকম ডিজাইনের panjabi রাখা রয়েছে। আপনি এসে এখান থেকে পছন্দ করে ওনাদের বললেই এক একটা ডিজাইনের অনেক রকম রঙের আপনাকে panjabi দেখাবে। এমনকি এখানে খুব সুন্দর সুন্দর ম্যাচিং ধুতিও পাওয়া যাচ্ছে। সেই জন্য এই দোকানে আপনারা আসতেই পারেন, যে কোনো অনুষ্ঠানের আগে কিনে নিয়ে যেতে পারেন। দাম কিন্তু খুবই রিজনেবল, আপনারা সাধ্যের মধ্যে পেয়ে যাবেন দুর্দান্ত নিত্য নতুন ডিজাইনের panjabi. এখনও কদিন পুজো আসতে দেরি আছে, আপনারা যদি panjabi এখনও না কিনে থাকেন তাহলে পুজোর আগে এসে দেখতে পারেন সাদার ওপর লালের কাজ করা বা লালের ওপর সাদা কাজ করা পাঞ্জাবিগুলো দুর্দান্ত, যেগুলো অষ্টমীর দিনকে কিন্তু আপনি পরতেই পারেন। বিয়ের অনুষ্ঠানের আগে এখানে শেরওয়ানি দেখে যেতেই পারেন, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন রয়েছে। এই সিলেকশন স্টোরসের panjabi কিন্তু ডিজাইন একেবারে অন্যরকম, আর এদের কাপড়টাও কিন্তু বেশ আরামদায়ক। এই দোকান থেকে জিনিস কিনে আমার ভালো লাগে এবং আমরা প্রতি বছরই এই দোকান থেকে panjabi কিনি বলে আপনাদের এটা শেয়ার করলাম, যদি আপনাদের কোনো কাজে লাগে।
এইখানে আর একটা মডেলকে সুন্দর ধুতি পাঞ্জাবির সেট পরানো রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন, যেমন রংটা তেমন ধুতি পাঞ্জাবির কাজটা, দুর্দান্ত কিন্তু পাঞ্জাবিটা, আমার তো বেশ ভালো লাগছে। এই দোকানে পাঞ্জাবির এক একটা এক এক রকম ডিজাইন, এই ডিজাইনের ওপর নির্ভর করে পাঞ্জাবির দাম। সেই জন্য আপনাদের সব দাম বলা তো সম্ভব নয়। যদি আপনাদের মনে হয় আপনারা দোকানে এসে দেখতে পারেন, পছন্দ করতে পারেন, আর দামটা জেনে নিয়ে তবেই কিনবেন। সেই জন্য আমি শুধু ডিজাইনগুলো আপনাদের দেখালাম, আপনারা কেউ চাইলে এই দোকানে আসতে পারেন। অষ্টমীর দিনকে সকালবেলা আমরা অনেকেই সাদা লাল panjabi পছন্দ করি বাড়ির ছেলেদের জন্য বা কর্তামশাইয়ের জন্য। দেখুন পাঞ্জাবিগুলো কি সুন্দর। আমার কিন্তু panjabi কেনা মোটামুটি কমপ্লিট।
panjabi কেনা হলো, আজকে এসেছিলাম, দারুণ দারুণ panjabi কিনে নিয়ে গেছি। পুরো ডিটেলসটা আপনাদের পরে দিয়ে দেবো।
আমরা আগে গড়িয়াহাট থেকে panjabi কিনতাম, কিন্তু এই চিতপুরে এসে পাঞ্জাবির সন্ধান পেয়ে এখান থেকেই কিনি এখন। আমার কর্তামশাই একটা ভ্যানে ফল দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়েছে, সেই জন্য আমি দাঁড়িয়ে এদিক ওদিক ভিডিও তুলছি।
বাজার করেছি মানে বাজার করেছি মানে পুজো মার্কেটিং করেছি, panjabi কিনেছি, ঠাকুরের শাড়ি কিনেছি, কিন্তু ফল কিনতেও ভুলিনি, সেই জন্য ফলটাও কিনে নিয়ে যাচ্ছি এখান থেকে। যেখানেই ফল দেখতে পাবো বা অন্য কিছু দেখতে পাবো, সবজি টবজি সব কিনে নেবো। সংসারী মানুষ বলে কথা, আমরা শুধু পুজো মার্কেটিং করলে হবে বলুন? সেই জন্য ফল সবজি সব কিনে নেবো। চলুন দেখি সবজি পাওয়া যায় কিনা, সেটাও কিনবো।
এখন সন্ধে হব হব, ওদিকে আকাশটা খুব সুন্দর দেখতে লাগছিল। আর জামা কাপড় দেখুন, ঢেলে জামা কাপড় বিক্রি হচ্ছে বড় বাজারে। আমি চা প্রেমী মানুষ, চা না খেয়ে বাড়ি যাই না, সেই জন্য চায়ের দোকান পেয়েই দাঁড়িয়ে পড়েছি একটু চা খাবো বলে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালি, আজ তবে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।